নমস্কার বন্ধুরা, আমার Oxford Education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের W B P S C food S I অর্থাৎ সাব ইন্সপেক্টর যে পরীক্ষা, সেই পরীক্ষাটা কবে হতে পারে বা কবে হবে সে বিষয়ে আজ বিস্তারিত আলোচনা করব। আজ চার জানুয়ারি দু হাজার চব্বিশ সালে আজকে ডাব্লিউবিপিএসসি কমিশন তোমাদের এই ফুড সাব ইন্সপেক্টর পরীক্ষাটা কবে হবে সেই ডেটটাও কিন্তু আজ জানিয়ে দিয়েছে। এর সাথে কত পরীক্ষার্থী এই পরীক্ষা দেবে সেটাও আমি তোমাদের জানিয়ে দেবো। এরই সাথে কবে অ্যাডমিট কার্ড দেওয়া যেতে হতে পারে সেটাও আমি তোমাদের সাথে এই ভিডিওতে জানিয়ে দেবো। তো ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবে। তো চলো বন্ধুরা, যাওয়া যাক আলোচনায়। তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা আজকেরই প্রতিবেদন। তো দেখো যে food S I exam official date দু হাজার চব্বিশ, হ্যাঁ, বহু প্রতীক্ষার অবসান। রাজ্যের ফুড সাব ইন্সপেক্টর পরীক্ষার তারিখ এইমাত্র ঘোষণা করলো পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ আজকে চার জানুয়ারি আজকে সেটা ঘোষণা করা হয়েছে। আর এই প্রতিবেদনে আপনাদের সামনে কবে কোন তারিখে পরীক্ষা নেওয়া হবে সমস্ত কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। তো অতি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত পড়বেন। বিজ্ঞপ্তি অনেক দিন আগে বেরিয়েছিল এবং আবেদন প্রক্রিয়া অনেক দিন আগে শেষ হয়ে গেছে। দীর্ঘ তিন মাস পর আজ পরীক্ষার তারিখ ঘোষণা করলো ডাব্লিউবিপিএসসি। এর আগে বহু অনুমান করা হয়েছিল যে ডিসেম্বরে পরীক্ষা নেওয়া হতে পারে বা জানুয়ারির শুরুতে পরীক্ষা নেওয়া হতে পারে, কিন্তু তা হয়নি। এবারের পরীক্ষায় অংশগ্রহণ করতে চলেছেন প্রায় তেরো লক্ষ পরীক্ষার্থী। আর এই তেরো লক্ষ পরীক্ষার্থী অংশগ্রহণ করবে যাতে তাদের কোনো অংশগ্রহণ করতে কোনো অসুবিধা না হয়, সেই কারণে দুই দিন এই পরীক্ষা আয়োজন করবে পাবলিক সার্ভিস কমিশন। সংস্থার বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী ষোলোই মার্চ শনিবার এবং সতেরোই মার্চ রবিবার দু হাজার চব্বিশ সাল তারিখে, অর্থাৎ এই দুটি আলাদা আলাদা দিনে এই পরীক্ষাটি আয়োজিত হতে চলেছে। এটা হচ্ছে তোমাদের পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল নোটিশ। তো অ্যাডভার্টাইজমেন্টটা তোমরা দেখতে পাচ্ছ যে পরীক্ষা তোমাদের যে ডেটটা বলে দেওয়া হয়েছে সেটা দেখো তোমাদের যে ফুড সাব ইন্সপেক্টর, তো যে এক্স্যাক্টলি যে ডেটটা বলে দিয়েছে সেটা হচ্ছে ষোলোই মার্চ স্যাটারডে এবং সতেরোই মার্চ সানডে, অর্থাৎ এই দুদিন তোমাদের কিন্তু পরীক্ষা হবে এবং সেটা আজকেই পাবলিশ হয়েছে চার জানুয়ারি দু হাজার চব্বিশ সালে, তোমরা দেখতে পাচ্ছ। এখন বিষয় হচ্ছে যে ফুড এসআই এর এক্সামের অ্যাডমিট কার্ড কবে ডাউনলোড করা যেতে পারে। যেহেতু পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়ে গেছে, তাই সেক্ষেত্রে আর বেশি দিন নেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করা থেকে। খুব শীঘ্রই সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে থেকে আপনারা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন।
তো বন্ধুরা, এই ছিল পিএসসি পাবলিক সার্ভিস কমিশনের ফুড এসআই এক্সামের তোমাদের যে পরীক্ষার দিন, সেটা ষোলো এবং সতেরোই মার্চ পাবলিক সার্ভিস কমিশন ঘোষণা করেছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। পিএসসি পাবলিক সার্ভিস কমিশনের যে কোনো আপডেট সবার আগে আমার পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি পিএসসি ক্লার্কশিপ এবং এসআই এক্সামের সব কিছু গুরুত্বপূর্ণ খবরগুলো আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।